সিমুই দিয়া শেষ। এই মেশিনের সিমুই আর হাতে বানানো সিমুই কত টেস্ট হবে ধারণার বাইরে।
111 টাকা 43 পয়সা 79 পয়সা হয়েছে।
হ্যাঁ,
বিলটা দেখ, কারেন্টের এখানে কি করবি?
আর কারেন্টের বিল হয়ে গেছে, ইনাকে নিয়ে কচলে।
তোর মাকে ডাক, কত বিল হয়েছে শুনিয়ে দিই।
আর তোমার মানে কটা টাকা বিল, ক টাকার বিল হচ্ছে?
আর বলিনি 7:30 8টা লেগেছে। দেখি দাঁড়া, টাইমটা না দেখলে, ও টাইম না দেখলে তখন রেলের টিকিটের ব্যাপার আছে, আমি কি করবো?
কম্পিউটার কম্পিউটার বিল। হ্যাঁ, উদয় কাজ করেছে, ওর এখন মানে কম্পিউটার বিল হয়ে গেছে।
রেলের টিকিট যা দাঁড়াবে কম্পিউটারে,
ক টাকা হয়েছে?
ওইটাই তো বলছি, সুই মানে দেখি দাঁড়া, 2 ঘন্টা একভাবে চলছে এরকম যাতা করলে পাক হাড় হিমে হয়ে যাবে।
সুইচ মারবে, কম্পিউটার চেক করবে।
2 ঘন্টা এইভাবে 3 পাক পাক দিতে পারবি না, 4 পাক দিতে পারবি না এত।
2 ঘন্টা হ্যাঁ, 2 ঘন্টায় মজুরি কত?
তা মনে করুন 80-100 টাকার ঘটনা হয়ে গেছে।
100 টাকার ব্যাপার আছে। মিটার বসানো আছে নাকি? কাজ করলেই মিটারে ঘুরবে।
এইসব জেনা তেনা মিটার দেখ,
ঠিক আছে, 100 টাকা দেওয়া হবে, টেনশন নিতে হবে না। সিমুই তো দেওয়া হয়ে গেছে। আর এসব ঘোরানো খুব কঠিনের ব্যাপার, মানে
বলছি পারবি না, হাড় সস্তা তো মা তোরম খাইয়ে দেয়, বলি দেখি একদিন আমি পাক দিতে
মানে খুব মানে এতে মানে হচ্ছে খুব কষ্টের জিনিস। আর
কিচ্ছু নয়, মনে হচ্ছে আরামে ঘুরছে।
আরামে ঘুরিনি, কিন্তু যখন এগুলো বুঝবো না আটা শেষ হয়ে গেছে, তাই নাহলে খুব ক্ষমতা লাগবে এগুলো ঘোরাতে।
হ্যাঁ ও ক্ষমতা আমাকে ঠেক দিয়েছি, দেখছি এরকম করে
সুন্দর জিনিস। আর তোমাকে দেওয়া হবে একটু কেনা।
কত সোয়াদ জানো এর।
হ্যাঁ, বিরাট সোয়াদ।
এইটা হচ্ছে মোকাবিলা স্যার, যে কোনো জিনিস বাড়িতে বানিয়ে খেতে হবে আব্বা, যে কোনো জিনিস, যে কোনো জিনিস।
হ্যাঁ, বাড়িতে বানিয়ে খেলে একটা আমার শরীরে তাকত বেশি।
ও হোটেলের ডাল আলু খাওয়া আর বাড়িতে ডাল আলু খাওয়া, হোটেলে মাছ গোস খাওয়া আর বাড়িতে খাওয়া, পাগল।
হ্যাঁ, এরা ঘোলগুলার
ডালগুলো ওটা ডাল ডাল ডালের,
ডাল ফাল রান্না করি, ঘোলও গুলা হয় এতে।
ডালের ওটা।
ঘোল তো ক টাকা মিটারে হয়েছে এখন?
79 টাকা 81 পয়সা।
79 টাকা 81 পয়সা হয়ে গেছে।
কম্পিউটারে কিছু করা নেই, যেটা উঠেছে কিচ্ছু করা নেই, না ওটা দিতেই হবে।
হ্যাঁ, ওদেরকে দিতে হবে, আর কিছু করার ওদেরকে দিতে হবে, কিছু করার নাই।
তখন গরু গা ধোয়ানো কোনো আলাদা।
এই দেখান কত সুন্দর মেশিনটা।
বল কি করে সময় করবো আজকে, যে ময়দার দাম আর মেশিনে, তাতে করে গরিব মানুষ খেতে পারবো কি করে? একটা ফাঁস দিতে হবে।
তা বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা, জবরদস্ত ভিডিও। এরকম একটা হাতে বানিয়ে আমরা তৈরি করে খাই, বিখ্যাত ব্যাপার। আর সব রোদে শুকিয়ে যাবে, শুকার পর হচ্ছে আমরা আবার কড়াইয়ে ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এখন দুধ দিয়ে চিনি দিয়ে একদম গুলে একদম সাফ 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 করে খাবো। শেষ শেষ, আটা শেষ। তো বন্ধুরা এই দেখেন আটাটাই খেয়ে নেবো।
না নেই।
বাস সমর্থ।